আলাইকুম গাইজ, আপনারা ভিডিও টাইটেল থেকে বুঝতেই পারছেন আমরা আজকে কি রিলেটেড ভিডিও বানাতে চলছি। বর্তমান যুগে আমাদের বিভিন্ন ধরনের টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউব এই ধরনের অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে Gmail অ্যাকাউন্ট। তো আজ আমরা শিখতে চলেছি কিভাবে একটি সঠিক নিয়ম এবং পরিপূর্ণভাবে Gmail অ্যাকাউন্ট খোলা যায়। তো চলুন শুরু করা যাক। তো একটি Gmail অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আমরা আমাদের মোবাইলের হোম পেজে চলে যাব। এরপর আমরা মেইল লেখা অপশানে ক্লিক করব। এই মেইল লেখা অপশনটিতে আমরা এখন ক্লিক করব। মেইল লেখা অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মেইলের ভিতরে নিয়ে যাবে। এরপর আমরা উপরের উপরের বাটনে ক্লিক করব, উপর এই বাটনটাতে প্রোফাইল। তো আমরা প্রোফাইলে ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের এই পুরো প্রোফাইলগুলো দেখিয়ে দেবে যে আপনাদের ফোনে কী কী প্রোফাইল আছে। তো আমাদের অত কিছু দেখার দরকার নেই। আমরা প্রোফাইল নিচে যে লেখা রয়েছে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখুন, অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এই অপশনটিতে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি পেজে নিয়ে যাবে যেটার নাম সেট আপ ইমেল। আপনি কোন বিষয়ে ইমেল খুলছেন, গুগল না আউটলুক না ইয়া না এক্সচেঞ্জ অ্যান্ড অফিস, কোনটা? আমরা যেহেতু গুগল অ্যাকাউন্ট খুলবো সেহেতু আমরা গুগল বাটনেই প্রেস করব, এই গুগল বাটনেই প্রেস করব। তো গুগল বাটনে প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের একটু সময় নেবে চেকিং ফোনের জন্য। আপনাদের ফোনে যে লক দেওয়া থাকবে না, ওই লকটাই আপনি এখানে দিবেন। যদি ফিঙ্গার লক দেওয়া থাকে তাহলে ফিঙ্গার, আর যদি অন্য কোনো লক দেওয়া থাকে অন্য কোনো লক, এটা তেমন কোনো সমস্যা না। আপনাদের ফোনে যে ধরনের লক দেওয়া সেটি দিতে পারেন। এরপরে যে আমরা প্রথম ধাপে চলে এসেছি অ্যাকাউন্ট ক্রিয়েট করার, সিং ইন। এখানে ইমেল আর ফোন এটা দিয়ে আমাদের দরকার নেই, আমাদের দরকার যে কিভাবে একটি পরিপূর্ণ অ্যাকাউন্ট খোলা যায়। তো প্রথমে আমাদের দেখতে হবে এখানে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটি অপশন, এই অপশনটিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দুটো অপশন আসবে, for my personal use, for work or my business. তো আমরা যেহেতু একটি ব্যক্তিগত অ্যাকাউন্ট খুলতে চাই সেহেতু আমরা ব্যক্তিগত অ্যাকাউন্টটি খুলব। তো আমাদের একটি আরেকটি পেজে নিয়ে যাবে যেটা ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। এখানে একটি গুগল অ্যাকাউন্ট যে আপনি ক্রিয়েট করবেন সেটির একটি ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম থাকে, সেটি আপনাকে এখানে দিতে হবে। তো আমরা ফার্স্ট নেম এবং সেকেন্ড নেম দিয়ে দিই। তো ফার্স্ট সেকেন্ড নেম দেওয়া শেষে আমরা নেক্সট বাটনে ক্লিক করব।
নেক্সট বাটন ক্লিক করার সাথে সাথে আমাদের একটু আপলোড হবে। তারপর আমাদের ডে, আমাদের জন্ম তারিখটা এখানে প্লে করতে হবে। যে কোনো জন্ম তারিখ দিয়ে, এটা কোনো মেন ফ্যাক্ট না। আপনার মান্থ আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা, আমি আমার মতো করে দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা আপনাদের মতো যে কোনো একটি মান্থ দিয়ে দেবেন। এরপর ইয়ার্স মনে রাখবেন, দুই হাজার সালের উপরে গুগল অ্যাকাউন্টে খোলা নিষিদ্ধ। তাই আপনারা আবারও বলি, দুই হাজার সাল গুগল অ্যাকাউন্ট, দুই হাজার সালের পরে গুগল অ্যাকাউন্ট খোলা নিষিদ্ধ। তো আপনারা দুই হাজার সালের মধ্যে সীমাবদ্ধ থাকবেন। এটা তেমন ফ্যাক্ট না, এটা আপনাদের বলে রাখি। কারণ এরপরে বলবেন যে আমরা ঠিকমতো গাইড করিনি, এসব কথা বলবেন। তো এখন আমরা মেল ফিমেল চয়েস করব। যেহেতু যে ছেলে যে মেয়ে সে সেটা সিলেক্ট করবো। যেহেতু আমি একজন ছেলে তাই আমি মেল বাটন প্রেস করব। এরপর নেক্সট, এরপর দেখবেন চয়েস your Gmail address, এখানে তিনটা অপশন আসবে। আপনি দুই প্রথম দুইটা, এই যে, যে প্রথম দুইটা অপশন না, এই প্রথম দুইটা অপশন থাকবে হলো আপনার সেট করা, আর তৃতীয় অপশনটা হলো আপনাদের যে কোনো একটি Gmail address আপনার নিজেদের মতো করে বর্ণনা করে লিখতে পারবেন। তো আমরা এখন বর্ণনা করে লিখবো না, আমি আমার মতো করেই এই প্রথমটাকে চয়েস করলাম। তো আমি নেক্সট বাটনে ক্লিক করলাম। এরপর আপনার Gmail password, আপনি যে পাসওয়ার্ড দেবেন সে জিমেলে যে পাসওয়ার্ড রাখতে চান সে পাসওয়ার্ডটা এখানে প্রেস দিতে হবে। তো আমি আমার মন মতো একটি পাসওয়ার্ড দিয়ে দিই। আর মনে রাখবেন পাসওয়ার্ডটা একটু হার্ড টাইপের পাসওয়ার্ড দেবেন, কোনো সংখ্যা দিবেন না, এখানে অ্যালফাবেট ইউজ করবেন এবং সংখ্যাগুলো ইউজ করবেন। তো আমিও পাসওয়ার্ড একটা দিয়ে দিই। তো পাসওয়ার্ড দেওয়া শেষ হলে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের কিছুক্ষণ প্রসেস হবে। তারপর দেখুন আপনার যে অ্যাকাউন্টটা খুলেছেন সেই অ্যাকাউন্টটা আপনার সামনে শো করবে, যে আমি যে নাম দিয়ে খুলছিলাম এমডি সিয়াম ইসলাম, নিচে দেখেন সেই ওই যে অ্যাড্রেসটা ছিল আমি প্রথমটা চয়েস করেছিলাম, এই যে সেই অ্যাড্রেসটা নিচে দেখা যাচ্ছে। এখন আমাদের এখানে কোনো কাজই নেই, এখান থেকে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আর নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটু আপলোড নেবে, এরপরে বেশি সময় নেবে না। এরপরে আমরা একটা পেজে নিয়ে যাবো, এখানে কিছু লেখা থাকবে। তো প্রাইভেসি অ্যান্ড টার্মস, এখানে আপনি নিচে আসবেন, নিচে এসে দেখবেন লেখা আছে I agree, মানে এখানে যে আপনাকে যে একটা নির্দিষ্ট বাঁধনের মধ্যে রাখছে এটার মধ্যে আপনি তাই সম্মতি দিচ্ছেন, এই ব্যাপারটাই। তো আপনি I agree বাটনে ক্লিক করবেন। I agree button বুঝতে এই যে এই এগ্রি বাটনটায় এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ একটু লোড নেবে, তারপর আর সমস্যা নেই। এরপরে গুগল সার্ভিস, এখানে আপনি কীভাবে অ্যাকাউন্টটা মানে অ্যাকাউন্টটা পরিপূর্ণ হবে। এবার চেক ইন ইনফোয় আমার অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখানে দেখাচ্ছে সেরকম নর্মালভাবে দেখাচ্ছে, দেখুন এখানে আগের মতো করে দেখাচ্ছে, এখানে কিন্তু কোনো বেশি পার্থক্য দেখাচ্ছে না, আগে যেরকম ছিল তেমনই। তো আমি আবার সেরকম একটি প্রোফাইলের উপর ক্লিক করব, আমাদের Gmail profile, এই যে যে প্রোফাইলটা না, এই প্রোফাইলের উপর ক্লিক করব, এই প্রোফাইলটায়। তো এই প্রোফাইলটা ক্লিক করার পর আমরা দেখব এই যে সেই আইডিটা খোলা হয়ে গেছে। দেখুন এই যে আমি যে আইডিটা খুলছিলাম এতক্ষণ ধরে, এই যে কিন্তু সেই আইডিটা চলে এসেছে আমাদের মধ্যে। এটা এখন আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন শুধু আমি এই আইডি বাটন যদি আমি একটা প্রেস করি, তো সঙ্গে সঙ্গে আইডিটা লগ ইন হয়ে গেল। দেখুন। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি আরও সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকন বাটনটি প্রেস করে দিন, যাতে সবার প্রথমে আপনাদের কাছেই আমাদের ভিডিওটি পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।